টপিকের মধ্যেই অনেক কিছু আছে। হ্যাঁ, এআই সম্বন্ধে বললেন একজন স্যার আজকে, তারপর ফিউচারে কিভাবে কি করব সেগুলো বললেন, অনেক কিছু শিখলাম।
মানে আমাদের ফার্মাসি লাইনটা যেহেতু ভাস্ট একটা লাইন, অনেক কিছু টপিক রয়েছে তার মধ্যে যেগুলো অজানা, যেগুলো আমরা এখন অবধি জানি না, সেগুলো জানতে পারছি। বিভিন্ন পোস্টারে বিভিন্ন নতুন নতুন টপিক কেউ কেউ তুলে ধরছে, সেই জিনিসটা আমরা জানতে পারছি conference।
DMBH Institute of Medical Science এর উদ্যোগে হুগলির চন্দননগরে রবীন্দ্র ভবনে অনুষ্ঠিত হয়ে গেল 2 দিন ব্যাপী ন্যাশনাল কনফারেন্স। এই কনফারেন্সে উপস্থিত ছিলেন মেডিকেল সায়েন্সের ছাত্রছাত্রীরা। গেস্ট হিসেবে উপস্থিত ছিলেন বিভিন্ন নামী কলেজের অধ্যাপক এবং সায়েন্টিস্টরা।
প্রথমত আমি ধন্যবাদ জানাই স্টুডেন্টদের, টিচারদের এবং ফার্মা ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত প্রত্যেক সদস্য এবং সদস্যাকে। কারণ এই প্রকট রৌদ্রের মধ্যে বাইরের যেখানে টেম্পারেচার 40, 41, যেখানে আমরা আশাই করতে পারিনি এই ধরনের স্টুডেন্ট হবে, যেখানে একটা ব্যাপক স্টুডেন্ট এখানে এসছে। শুধু পশ্চিমবাংলা নয়, পশ্চিমবাংলার বাইরে থেকেও প্রচুর স্টুডেন্ট এখানে পার্টিসিপেট করেছেন এবং তার সঙ্গে আমাদের এই সম্পূর্ণ সেমিনারটাকে কমপ্লিট করার জন্য আমি আমাদের principal, vice principal, HOD, teacher, non teaching প্রত্যেক ডিএমবিএইচ গ্রুপের সদস্য এবং সদস্যাকে অবশ্যই ধন্যবাদ জানাই যে এত বড় প্রোগ্রাম বেঙ্গলের মধ্যে ওনারা চন্দননগরের মধ্যে করেছেন আর এত শর্ট টাইমের মধ্যে, তো সেটা অভাবনীয়। তবে প্রত্যেক স্টুডেন্টেরই একটা লক্ষ্য থাকে, সেই লক্ষ্য মানে আলটিমেট সেই লক্ষ্যতে ফার্মাসি ডিপার্টমেন্টে পৌঁছতে গেলে মিডিলে অনেকগুলো ফিচার্স থাকে। শুধু বেটার এডুকেশান, কোয়ালিটি এডুকেশান সেটা নয়, তার সঙ্গে টেকনিক্যাল এডুকেশনের সঙ্গে প্রয়োজন হয়, যেখানে আপনার ওয়ার্কশপ বলুন বা সেমিনার বলুন, স্কিল ডেভেলপমেন্ট বলুন, তো এই ধরনের যে প্রোগ্রাম কন্টিনিউ আমাদের চলতে থাকে। শুধু এটা আজকের নয়, স্টুডেন্টরা বিভিন্ন সময় আমাদের যে কালচারাল প্রোগ্রাম সেটা আমরা স্টুডেন্টদের state level, national level platform ready করে দিই, স্টুডেন্টরা পারফরমেন্স করে। এবং আশা রাখছি ডিএমবিএইচ বলে নয়, DMBH Institute of Medical Science নয়, আমি অল ফার্মাসি ইউনিটের সঙ্গে যারা যুক্ত প্রত্যেকেই একটাই মেসেজ দিতে পারি, আগামী দিনে ফার্মা ডিপার্টমেন্ট একটা বড় ইন্ডাস্ট্রি হতে চলেছে। তো এই রকম প্রোগ্রাম যদি আমরা করতে পারি, শুধু এখানে যে আমাদের ডিএমবিএইচের স্টুডেন্ট আছে এরকম নয়, বিভিন্ন কলেজ, বিভিন্ন ইনস্টিটিউশন, বিভিন্ন প্রফেসর থেকে আরম্ভ করে সবাই এখানে এসছেন। ওনাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে স্টুডেন্টদের যে বিশ্বাসযোগ্যতা, যে ভরসা করে এখানে ফার্মা ডিপার্টমেন্টে এসছেন সেটা সঠিক এবং আগামী দিনে ওনাদের একটা ফিউচার ব্যাপক বড় হতে চলেছে, সেটা সেমিনারের মাধ্যমে ওনারা সেটা বুঝতে পেরেছেন। Thank you. আমার নাম সুরজিৎ চক্রবর্তী, আমি ডিএমবিএইচ গ্রুপের কমিটি মেম্বার।
হ্যাঁ, আপনারা লেকচার দিচ্ছিলেন, দেখলাম ন্যানো টেকনোলজি নিয়েও বলছিলেন, কি মানে মূলত কি বলবেন এই স্টুডেন্টদের সাথে?
দেখুন, আমি Partha Roy, professor, GITAM School of Medical Science. আমার রিসার্চ এভিনিউ হচ্ছে ন্যানো টেকনোলজি কীভাবে ব্রেস্ট ক্যান্সার মেডিসিনে হেল্প করতে পারে। আমরা স্পেসিফিক্যালি একটা টাইপ অফ ব্রেস্ট ক্যান্সারের উপর কাজ করি, যেটাকে বলা হয় ট্রিপল নেগেটিভ ব্রেস্ট ক্যান্সার, যেটার বেসিক্যালি হচ্ছে the most complicated type of breast cancer এবং থেরাপিউটিক মেডিসিন বা থেরাপিউটিক ইন্টারভেনশন খুব কম। তো এইটাতে আমরা ন্যানো টেকনোলজি দিয়ে কিছু টার্গেটেড টাইপ অফ মেডিসিন তৈরি করতে চাই। What is targeted? Targeted মানে এমন কিছু মেডিসিন যেটা খালি ব্রেস্ট ক্যান্সার যেখানে হয়েছে সেইখানেতেই অ্যাক্টিভিটি দেবে, বাদবাকি কোনো সেলকে নষ্ট করবে না। যেটা মেইন ক্যান্সারের সমস্যা, যে ক্যান্সারটাকে ট্রিট করতে গিয়ে ভালো সেল বা ভালো টিস্যু মরে যাচ্ছে, সেইটাকে আমরা পুরোটাকে ইভেড করে আমরা এরম টাইপ অফ মেডিসিন করতে চাইছি যেটা ব্রেস্ট ক্যান্সারে এফেক্টিভ হবে, অ্যাট the same time এটা সেফার হবে যে কোনো নর্মাল টিস্যু বা সেলসের পক্ষে, যাতে এই সব টাইপের মেডিসিন ল্যাবে না শেষ হয়ে যায়, এটা ল্যাবের রিসার্চ থেকে বেরিয়ে এটা মার্কেট অবধি আসতে পারে, পেশেন্টের ট্রু থেরাপিউটিক আউটকাম দিতে পারে। আর একটা সেকেন্ড আমার এখানে DMBH যেটার জন্য আমি এসেছি, সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের অনেক কলেজ এখানে জড়ো হয়েছে। তো আমরা এটাকে চেষ্টা করছি একটা প্ল্যাটফর্ম হিসেবে, যেহেতু আমি এখন অন্ধ্রতে আছি, আমাদের অনেক ফেসিলিটিস আছে, সো এরকম যদি কোঅপারেটিভ রিসার্চ করা যায়, কোলাবোরেটিভ রিসার্চ করা যায়, দেন অনলি আমরা মাল্টিডিসিপ্লিনারি জায়গা থেকে এটাকে অ্যাড্রেস করতে পারবো এবং প্রপার থেরাপিউটিক আউটকাম পাবো। সেই জন্যই আমি চেষ্টা করেছি যে সব কলেজকে ওপেন ইনভিটেশন, আমাদের ফেসিলিটি কী আছে, ওদের ফেসিলিটি কী আছে, যাতে আমরা কোলাবোরেট করে we can go a step further in providing proper therapeutic outcome এরকম critical challenge like triple negative breast ক্যান্সারের জন্য। Thank you. হ্যাঁ, সেখানেও ন্যানো মেডিসিনের একটা ব্যাপার আমি এখানে হাইলাইট করেছি যে ডিফারেন্ট রেডিও সেন্সিটাইজার এখন দেয়া হচ্ছে, যাতে রেটা দেওয়ার পরে, মানে আগে রেডিও সেন্সিটাইজারে ন্যানো মেডিসিন দিয়ে দিয়ে তারপরে রেডিওথেরাপি করলে রেটা অনেক কম ফ্রিকোয়েন্সি দিলেও সেই এফেক্টিভিটি পাওয়া যাচ্ছে, যেটা যদি ওই রেডিও সেন্সিটাইজার না দেওয়া হয় তাহলে রেডিয়েশন আরও বেশি বাড়াতে হবে, যত রেডিয়েশন বাড়বে তত এটা অন্যান্য সেলস যেগুলো হেলদি টিস্যু তাদেরকে এফেক্ট করবে, সেইটা যাতে কমে সেটাও একটা ন্যানো টেকনোলজির একটা ওয়ে অফ অ্যাপ্লিকেশন। না, এটা অনেকগুলোর উপরই হতে পারে। ব্রেস্ট ক্যান্সারে আপনি রেডিয়েশন যেহেতু বললেন, এটা রেডিয়েশন ওরিয়েন্টেড এই অ্যাপ্লিকেশনটা আছে। ন্যাচারালি ডিফারেন্ট ক্যান্সারে ন্যানো টেকনোলজির ইউজ আছে, not only in breast cancer, all the different types. এবং ন্যানো মেডিসিন যেটা, এটা ম্যাক্সিমাম যদি 100টা মেডিসিন বাজারে এসে থাকে তার মধ্যে 50% হচ্ছে ক্যান্সার রিলেটেড মেডিসিন।
এটা ডিফারেন্ট স্টেজে এফেক্ট করে, মানে from stage 1 to stage 4, different স্টেজেই nano medicine use হয়। Okay, thank you. Partha Roy, GITAM School of Pharmacy, GITAM deemed to be University.
Research in health care management and tools for navigating in the future. বর্তমানে কি হচ্ছে, টেকনোলজির দিন মানে খুবই দ্রুত কিন্তু পরিবর্তন হচ্ছে এবং বিপ্লব হচ্ছে, এবং সেই টেকনোলজিকে আমাদের কিন্তু অ্যাডাপ্ট করতে হবে। তো আগামী দিনে বড় আকারে একটা টেকনোলজি সেটা আসছে, artificial intelligence, machine learning, AI. AI এর প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু একটা বিরাটভাবে তার অ্যাপ্লিকেশান আছে। যেমন হেলথ কেয়ার এবং ফার্মা ইন্ডাস্ট্রিতে পুরোপুরি এআই এর কিন্তু অ্যাপ্লিকেশান ভীষণভাবে দেখা যাচ্ছে। আর আমাদের যে এখানে যেটা আমরা যেহেতু ফার্মাসিউটিক্যাল টেকনোলজিস্ট, আমরা আমাদের ছাত্রছাত্রী সব বি ফার্ম, এম ফার্ম, তারা পিএইচডি করে, তো তারা এখানে পার্টিসিপেট করেছে এই কনফারেন্সে। এবং এখানে আরও পার্টিসিপেন্ট যারা আছে, বিভিন্ন কলেজের, ইউনিভার্সিটির অধ্যাপক বা বিজ্ঞানী বা কোনো টেকনোলজিস্ট, ফার্মাসিউটিক্যালরা, তারাও পার্টিসিপেট করেছে। এখানে বক্তা হিসাবে অনেকগুলো এমিনেন্ট স্পিকার ছিলেন। আমিও ম্যাকাউট থেকে এসেছিলাম এখানে বক্তৃতা দিতে। তো আমরা মূলত যে টেকনোলজি বেসড যে সমস্ত হেলথ কেয়ার বা ফার্মাসি ইন্ডাস্ট্রিতে যে প্রযুক্তির ব্যবহার with the help of the artificial intelligence, machine learning, যাতে ভবিষ্যতে ছাত্ররা এই ব্যাপারে নলেজ জানতে পারে, আপডেটেড থাকে এবং ভবিষ্যতে তাদের চাকরি পেতে সুবিধা হয়, ইন ফিউচার তাদের কেরিয়ারে প্রসপেক্টের হতে পারে, ভবিষ্যতে তাদের এক্সপার্ট হতে পারে তাদের ফিল্ডে, সেটাই আলোচনা করলাম এবং তাদের যে রেসপন্স দেখলাম তাতে আমরা খুব খুশি। এবং আমি আশা করি যে এই যে দুদিনব্যাপী যে অর্গানাইজ করেছে কনফারেন্স DMBH institute of medical সায়েন্সের যে ম্যানেজমেন্ট, তাছাড়া তাদের প্রিন্সিপাল এবং তাদের যে অর্গানাইজিং কমিটি খুব সুন্দরভাবে সুপরিকল্পিতভাবে এই প্রোগ্রামটা করেছে। আশা করব খুব এটা সাফল্যমণ্ডিত হবে এবং ছাত্রছাত্রীরা উপকৃত হবে। আমার নাম Doctor CM Hossain, Professor, Department of Pharmaceutical Technology, MAKAUT University.
National conference হচ্ছে ফার্মাসি রিলেটেড যেসব জিনিসগুলো আছে না, সেগুলো আমাদের আরও ভালোভাবে ডিটেলসে বোঝানোর জন্য ন্যাশনাল কনফারেন্সটা করানো হয়। মানে প্রত্যেকটা স্টুডেন্ট আলাদা আলাদাভাবে পার্টিসিপেট করা হচ্ছে, কোনো একটা টপিক, পার্টিকুলার টপিক চয়েস করা হচ্ছে, সেই টপিকগুলো অনুযায়ী নিয়ে তাহলে সেই টপিকগুলো যারা যেটা জানে, বিভিন্ন বিভিন্ন স্যারেরা যেটা রিসার্চ করেছেন, সেই রিসার্চ পেপার দেখে কেউ কেউ বানাচ্ছেন, কি প্রত্যেকটা টপিকগুলো যেমন বানানো আছে। যেমন আমাদের একজন আছে ব্লাড ওয়েস্টেজ কীভাবে কাজে লাগাচ্ছে, অ্যান্টি অক্সিডেন্ট, এরকমভাবে অনেক রকম টপিকগুলো থাকে।
অ্যাকচুয়াল আমি হচ্ছি মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির এম ফার্ম ফার্মাকোলজি স্টুডেন্ট। তো এখান থেকে যে নলেজ গ্যাদারিং করার জন্যই এখানে এসেছি, অ্যাকচুয়াল নলেজ গ্যাদারিং করার জন্যই এখানে এসেছি। তো দুদিনই ছিলাম উপস্থিত, খুব সুন্দর একটা নলেজ আমরা পেয়েছি আমাদের ফার্মাসি সম্বন্ধে। আপকামিং এআই স্যার, অনেক স্যারেরা এখানে স্পিচ দিয়েছেন এআই সম্বন্ধে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্বন্ধে স্পিচ দিয়েছেন এখানে স্যারেরা। তো খুবই উপকৃত। আরও যাতে কনফারেন্স হয়, আমরা আরও স্টুডেন্টরা চাইছি যাতে কনফারেন্স হয়, তাহলে আমরা খুবই আনন্দিত হব। এবং অবশ্যই হ্যাঁ, অনেক কিছু জানা যাচ্ছে এখান থেকে, অনেক কিছু জানা যাচ্ছে এখান থেকে। আমার নাম জসিমউদ্দিন মল্লিক। আমার কলেজ হচ্ছে Maulana Abul Kalam Azad University of Technology, MPharm first year.
National কনফারেন্সে পার্টিসিপেট করার কারণ একটাই হচ্ছে, আমরা ভাস্ট, আমাদের স্কোপ অনেক ভাস্ট। আমাদের ফার্মাসি লাইনটা মানে শুরু হলে আর শেষ হয় না। সো যেমন সব কিছু শেখার কোনো বয়স নেই, তেমনই আমরা আজকে শিখতে এসেছি বিভিন্ন স্পিকারের কাছ থেকে, বিভিন্ন টিচারের কাছ থেকে এবং বিভিন্ন পিএইচডি স্কলারের কাছ থেকে অনেক কিছু শিখতে এসেছি। এবং হ্যাঁ, শিখেছি বলতে কী করে first of all discipline, first of all আমাদের যে লাইনটা অনেকটাই মেডিকেল লাইনে চলে যাচ্ছে। তো মেডিকেল লাইনে আমাদের অনেক রেসপন্সিবিলিটি চলে আসে। সেই রেসপন্সিবিলিটিতে ফার্স্টে ডিসিপ্লিন, আমাদের ডিসিপ্লিন কেমন থাকতে হবে, তারপরে কী করে কমিউনিকেট করতে হবে সবার সাথে এরকম। তারপরে একাডেমিক্সও আছে, আমাদের ড্রাগস দিয়ে ডিল করতে হয়, সেই ম্যাটারটাও আমাদের শিখিয়েছে। অনেক কিছু শেখানো হয়েছে। হ্যাঁ।
মানে আমাদের ফার্মাসি লাইনটা যেহেতু ভাস্ট একটা লাইন, অনেক কিছু টপিক রয়েছে তার মধ্যে যেগুলো অজানা, যেগুলো আমরা এখন অবধি জানি না, সেগুলো জানতে পারছি। বিভিন্ন পোস্টারে বিভিন্ন নতুন নতুন টপিক কেউ কেউ তুলে ধরছে, সেই জিনিসটা আমরা জানতে পারছি কনফারেন্স থেকে।
টপিকের মধ্যেই অনেক কিছু আছে। হ্যাঁ, এআই সম্বন্ধে বললেন একজন স্যার আজকে, তারপর ফিউচারে কিভাবে কি করব সেগুলো বললেন, অনেক কিছু শিখলাম।
আমরা আজকে ন্যাশনাল কনফারেন্সে পার্টিসিপেট করেছি, তার কারণ আমাদের ফিউচারটা কী করে গ্রো করতে পারবো। তো যেহেতু আমরা ফার্মাসি প্রফেশন নিয়ে পড়ছি, তো এই প্রফেশনে আমাদের ফিউচারে কীভাবে গ্রোথটা আসবে, কীভাবে আমরা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টটা যে কী করে এগিয়ে নিয়ে যেতে পারবো। সবাই তো এটা নিয়ে পড়াশোনা করে মানে এই কিছু কাজ বাজ করার এইসব চিন্তাভাবনাই করে, কিন্তু আমাদের ভবিষ্যৎ চিন্তাভাবনা করতে গেলে কীভাবে গ্রোথ কীভাবে আসবে ওই সব নিয়ে আমাকে মানে চিন্তাভাবনা করতে হবে, তাই না? তো সেই জন্যই আমরা এখানে পার্টিসিপেট করেছি। এখানে অনেক এক্সপিরিয়েন্স টিচাররা এসছেন, অনেক প্রফেসররা এসছেন। হ্যাঁ, তো ওনারা অনেক ওনাদের ভ্যালুয়েবল স্পিচ দিয়েছেন আমাদের। তো সেটা শুনে যতটা আমরা নলেজ মানে গেইন করতে পেরেছি, তো তাতে সেটাকে কাজে লাগিয়ে ভবিষ্যতে কী করে আমরা মানে নলেজটা বাড়াতে পেরেছি, কী করে আমরা মানে এগিয়ে যাব, সেটাই মানে বুঝতে পেরেছি বিশ্ব।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।